সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা এই আমাদের আজকে অনুষ্ঠান করতে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেকের প্রতি বিবর্তনের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, হ্যাঁ, যাও এখন আস্তে আস্তে।
শাহজাদপুরের সাথে আমাদের আসলে খুব নিবিড় সম্পর্ক বিবর্তন সাংস্কৃতিক কেন্দ্রের। আমরা এর আগেও অনেকবার এসেছি বিবর্তন নাট্যগোষ্ঠীর আমন্ত্রণে, এখানে নাটক করেছি, গান করেছি। বিবর্তন নাট্যগোষ্ঠীর এই ৩ যুগ পূর্তির উৎসবে থাকতে পেরে আমরা খুবই আপ্লুত, কৃতজ্ঞ। কেননা দীর্ঘ ৩ যুগ ধরে একটি সংগঠন সংগ্রাম করে যাচ্ছে, সাংস্কৃতিক আন্দোলন করে যাচ্ছে, মানুষকে সচেতন করছেন নাটকের মধ্য দিয়ে। এটি অনেক বড় পাওয়া এবং আমাদের সমাজের জন্য এটি খুব প্রয়োজনীয়। সে কারণে এই বিবর্তন নাট্যগোষ্ঠীর ৩ যুগে বিবর্তনের বন্ধুদের এবং যারা কলাকুশলী আছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা এর সাথে থাকতে পেরে, এই উদ্যোগের সাথে থাকতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি এবং যে উদ্যোগ বিবর্তন নিয়েছেন সেই উদ্যোগ, সেই উদ্যম যেন দীর্ঘস্থায়ী হয়, সেই আশাবাদ রাখছি।
শাহজাদপুর সংস্কৃতিগতভাবে খুবই সমৃদ্ধ একটি জনপদ। তার ইতিহাস এবং ঐতিহ্য খুবই প্রাচীন এবং সমৃদ্ধ। এখানে সংস্কৃতিবান যত মানুষ আছে, যত গুণী মানুষ আছে, একটা কোনো কোনো জেলা শহরেও এতখানি আমরা খুঁজে পাবো না। ফলে শাহজাদপুর, তার পরিবেশ, তার এখানকার যে সমস্ত গুণী মানুষ আছে, এখানকার শিক্ষা গোটা বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে অনেক বেশি সমৃদ্ধ করার ক্ষেত্রে, উজ্জ্বল করার ক্ষেত্রে তাদের খুবই বড় ভূমিকা আছে। আমরা এই জন্য শাহজাদপুরের জন্য গর্বিত। শাহজাদপুরের এই আবহ আরও উত্তরোত্তর সামনের দিকে যাক, সমস্ত বাংলাদেশে শাহজাদপুরের মতো এরকম পরিবেশ গড়ে উঠুক, এটা আমরা সবসময় চাইবো। কারণ যত বেশি সংস্কৃতিবান মানুষ গড়ে উঠবে সমাজের, তত সমাজটা অনেক বেশি মানুষের বসবাস উপযোগী হবে, তত বেশি মানুষের সম্মান বাড়বে, তত বেশি নারী পুরুষের ভেদাভেদ, তত বেশি নানা ধরনের ভেদ বুদ্ধি এটা থেকে মুক্ত হবে। সুতরাং সেক্ষেত্রে শাহজাদপুর একটি উপমা। আমরা মনে করি শাহজাদপুরের শিল্প, সংস্কৃতি, তার রাজনীতি, তার শিক্ষা, সমস্ত কিছুর দিক দিয়ে মানুষের জন্য, সংস্কৃতিবান মানুষের জন্য, রুচিশীল মানুষের জন্য, চিন্তাশীল মানুষের জন্য এরকম জনপদ গড়ে উঠুক সে সমস্ত মানুষের জন্য, সেইটা আমাদের আকাঙ্ক্ষা থাকবে। আমরা সেই শাহজাদপুরের এই যে জার্নি বা তার এই যে চলার পথ, সেটার সাথে আমরাও সাথী থাকতে চাই। আপনাদেরকে এই জন্য এই তৎপরতা চালানোর জন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ।
ধন্যবাদ। প্রথম কথা, আমি এই নাটক পছন্দ করি, সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চা হোক সেটা চাই, যেটা শওকত ভাই অব্যাহত রেখেছে, আমিও চেষ্টা করছি। তারপরেও আজকে এই প্রতিষ্ঠানে এত বৃষ্টি, প্রতিকূল অবস্থা ছিল না, আমার তো মনে হলো যে হয়তো দর্শকই হবে না, সেটা তো দর্শক ভুল প্রমাণিত করছেন। এত দর্শক এই অবস্থাতেও ছিলেন। আমি তো মনে করি শাহজাদপুরের দর্শক অনেক ভালো, কারণ এত সময় ধরে তারা এই নাটক দেখেছেন। আমি নাটকও নিজেও দেখেছি, আমার খুব ভালো লাগছে যে এত সুন্দর বাইরের থেকে শিল্পী আসছেন। আমরা তো অনেক সময় ভালো নাটক দেখতেও পারি না শাহজাদপুরে। আমি যেহেতু নাটক পছন্দ করি, আর যে কোনো অনুষ্ঠান, সুস্থ ধারার অনুষ্ঠানের জন্য আমি আমার ক্যাম্পাস দেওয়া আমি রাজি আছি। আমার।